Hello everyone, good morning. Sahanaj lifestyle চ্যানেলে সকলকে অনেক স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে দুর্দান্ত স্বাদের Echor chingri recipe. ভীষণ ট্র্যাডিশনাল একটা রান্না, 8 থেকে 80 সকলের কিন্তু ভীষণ প্রিয় আর খেতে হয় অসাধারণ। তো এটা বানানোর জন্য প্রথমে একটা নিয়ে নিয়েছি মাঝারি মাপের এঁচোড়। এঁচোড় কাটাটা যদিও একটু ডিফিকাল্ট, বাট কিছু করার নেই, Echor chingri খেতে গেলে এঁচোড় তো কাটতেই হবে। তো এটা কাটার জন্য হাতে একটু সরিষার তেল লাগিয়ে নিলাম, নইলে আঠাটা কিন্তু হাতে লেগে যাবে, ওঠানো কিন্তু অসম্ভব হয়ে যায়। আর আমার এঁচোড়টা দেখো একদমই জালি রয়েছে, এখনও কিন্তু বীজ হয়নি। তো এইভাবে কেটে নিয়ে এই যে অংশটা আমি কাটছি দেখছো, এই অংশটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। আর এই খোসাটা গ্রিনটা যা ভাবটা যাতে না থাকে, একটু বেশি করে খোসাটাকে আমি সুন্দর করে এটা ছাড়িয়ে নেব। আর তারপরে আমি এটা দেখো ডুমো ডুমো শেপ করে কেটে নিয়েছি, একদম চারকোনা চারকোনা করে, সমস্তগুলো প্রায় একই রকম। আর তার সঙ্গে লাগবে তোমার আলু। তো আলু তোমরা প্রয়োজন মতো দিতে পারো। আমার এখানে ছোট ছোট আলু, সেই কারণে আমি এখানে 5-6টা মতো আলু সুন্দর করে খোসা ছাড়িয়ে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এবার কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি গরমে, আর এর মধ্যে দিয়ে দিলাম আমার কেটে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে সামান্য একটুখানি দিয়েছি হলুদ গুঁড়ো আর একটুখানি দিয়েছি লবণ, ব্যাস আর কিছু দেবার নেই। এবার এটা আমি চাপা দিয়ে প্রায় 20 মিনিট মতো হতে দিয়েছি, একটুখানি সেদ্ধ করে নিয়েছি একদম হাই ফ্লেমে। আর এটা তোমার 50 থেকে 60% মতো সেদ্ধ করে নিলেই এনাফ। তো আমি একটু খুন্তি ঢুকিয়ে দেখছিলাম যে খুন্তিটা দেখো অনেকটাই ঢুকে যাচ্ছে, আমার 60% মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে একটা স্ট্রেনারে করে দেখো জলটা পুরো আমি ঝরিয়ে নিয়েছি। এদিকে আলুগুলো আলাদা করে বেছে নিয়েছি, কেননা আলুগুলো যেহেতু অনেকটা বড় বড় সাইজ, তো ভাবলাম আলুগুলো মিডিল দিয়ে একটু কেটে নিই। আর জলটা কিন্তু ভালোভাবে ঝরাবে, নইলে ভাজতে গেলে কড়াইতে কিন্তু লেগে লেগে যাবে, ভাজাটা কিন্তু একদম স্মুথ হবে না। তো এইদিকে আলুটা কেটে নিয়ে আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি। তোমার খুব ছোট সাইজের চিংড়িও রয়েছে, আবার মাঝারি সাইজের দুই রকম চিংড়ি মাছ ছিল ফ্রিজে, তো সেটাতেই সামান্য একটু নুন আর হলুদ লাগিয়ে নিয়েছি। আর এইখানে দিয়ে দিয়েছি কড়াইতে তেল। কড়াইটা ভালোভাবে হিট করে মাছগুলোকে আমি 1 থেকে 2 মিনিট মতো ভাজবো। এটা বেশি ভাজলে না চিংড়ি মাছটা খুব শক্ত শক্ত হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তো একদম হাই ফ্লেমে 1-2 মিনিট মতো মাছটাকে জাস্ট একটুখানি ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলুগুলো। রান্নাটা সবসময় চেষ্টা করবে সরিষার তেলে করতে, সাদা তেলেও হবে, বাট সরিষার তেলের যে টেস্ট সেটা কিন্তু আসবে না সাদা তেলে। তো আলুগুলোকে আমি একটু <clears throat> লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলু ভাজতে গিয়ে আমার তেলটা দেখো একদমই শেষের পথে, তো আমি এখানে আরও একটুখানি সরিষার তেল অ্যাড করে দেবো, যেহেতু ইঁচড়টা আমার অনেকটা বেশি ছিল।
তো এবারে আমি এঁচোড়টা দিয়ে সুন্দর করে ভেজে নেব। এঁচোড়টা কিন্তু আমি খুব বেশি ভাজবো না, প্রায় 5-7 মিনিট মতো একটু নাড়াচাড়া করে, খুব লাল লাল করব না, জাস্ট একটুখানি। এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, এরম করে ভেজে নিয়েছি। এবার চলো এঁচোড়টাকে তুলে নিই। আমার সমস্ত ভাজার যে প্রসেস সেটা কিন্তু একদমই ডান হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে না, থালাতে সাজিয়ে রেখেছি, দুর্দান্ত লাগছে দেখতে এটা। এবারে চলো এটা বানানোর জন্য যে মশলা, তো সেটা রেডি করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট মাপের টমেটো, আর তার সঙ্গে নিয়েছি কাঁচা পাকা বেশ কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি। এবারে তোমার আমি এর মধ্যে দেব আদা রসুন। আমার যেহেতু আদা রসুনের পেস্ট করাই ছিল তো আমি পেস্টটাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে হয়তো আদা কিছুটা পরিমাণ, কিছুটা পরিমাণ রসুন ছাড়িয়ে নিয়ে পেস্ট করে নিতে পারো। ব্যাস, এর মধ্যে আর কিচ্ছু দেবো না। চলো এটা খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিই। এই যে একদম রেডি, আর পেস্টটা না একদম স্মুথ হয়েছে। এবারে চলো মেন রান্নাতে আসা যাক। কড়াইতে যে আমি ভেজেছিলাম এঁচোড়টা, তো সেই তেলটাই রয়েছে। সেই তেলের মধ্যে এখানে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিয়েছি মাঝারি মাপের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে যে মশলাটা আমি রেডি করলাম আদা, রসুন, লঙ্কা আর টমেটো দিয়ে, তো সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা, তোমার সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি লবণ। ব্যাস, আর কিছু দেবার নেই। এবার ফ্লেমটা একদম লোয়ে করে দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। আমার দেখতেই পাচ্ছ মশলা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে কিন্তু পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব ইঁচড় আর চিংড়ি, যেটা আমি ভেজে রেখেছিলাম। এটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি একদম মশলার সঙ্গে কিন্তু এটাকে মিশিয়ে নেব। এত সুন্দর একটা স্মেল বেরোয়, কি বলবো তোমার, এই রান্নাটা করতে করতে মানে অর্ধেকটা পেট মনে হয় এমনিতেই ভরে যাবে। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি একটুখানি নাড়াচাড়া করার পর জল। এই জলটাকে কিন্তু আমি পুরো শুকিয়ে নেব, যেহেতু আমার 40% মতো সেদ্ধ করা ছিল, আর 40 নয় সরি 60% মতো, আর বাকি 40% কিন্তু আমি এখন করব। এই জলটা দেওয়ার পরে দেখো জলটা অনেকটা শুকিয়ে এসেছে। আর আমি চিংড়ি মাছ যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। ফাইনালি আমার কষানো দেখো ডান হয়ে গেছে, চারিদিক দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, প্লাস জলটা পুরো শুকিয়ে গেছে, এঁচোড়গুলো একটু একটু ভাঙা ভাঙা হয়ে গেছে, বেশ একটা থিকনেস ভাব চলে এসেছে। এই পর্যায়েও কিন্তু তোমরা একটা সিক্রেট মশলা আছে যেটা আমি তোমাদের বলবো, তো সেই মশলাটা ছড়িয়ে দিয়ে এভাবেও খেতে পারো, বাট আমি এভাবে করব না। আমি এখানে দিয়ে দেব জল, কেননা একটু গ্রেভি গ্রেভি হলে বেশ ভালো হয় খেতে। তো বেশ অনেকটা পরিমাণেই দিয়েছি, কেননা আরও একটুখানি কুক হবে। তো ফাইনালি আরও একটু আমি জল দিয়ে দিলাম, ব্যাস আর আমি জল দেব না।
এবারে আমি এটা চাপা দিয়ে দেব, দিয়ে প্রায় 10-15 মিনিট মতো একদম ফুটিয়ে নেব। দেখো আমার ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম সিক্রেট মশলা, যেটা আমার বানানোই ছিল। আর এখানে 2 চামচ মতো দিয়ে দিয়েছি একদম গাওয়া ঘি। আর মশলাটা চলো বলি, মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, শুকনো লঙ্কা, ধনে আর রয়েছে তোমার গোটা গোলমরিচ। এটা শুকনো খোলায় একটু আমি ভেজে নিয়েছি, তারপরে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই আমি দিয়ে দিয়েছি। আর ফাইনালি দেখো মানে জলটা অনেকটা শুকিয়ে গেছে। ব্যাস আমি এই পর্যায়ে বন্ধ করে দেব গ্যাসের ওভেনটা, কেননা জল আর কমাবো না, এটা ঠান্ডা হলে জলটা এমনিতেই কিন্তু অনেকটা শুকিয়ে আসবে। ফাইনালি আমার রান্না কিন্তু একদমই ডান হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছো এটা কতটা টেস্টি আর কতটা লোভনীয় হয়েছে। দুর্দান্ত হয় খেতে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।